বন্ধুরা এখন দেখো সাড়ে আটটা বাজে, আর আমি একটু এই যে তুলসী পাতা করেছি, তুলসী পাতা যে মধু দেবো। মেয়েটার আমার ভীষণই জ্বর কাল থেকে, তো এই যে আমি তুলসী পাতা বেটে নিয়ে এসেছি আর মধুটা দেবো।
বন্ধুরা দেখো, আমরা তো সবাই জানি যে আমাদের ঘরোয়া টোটকা মানে আয়ুর্বেদিক টোটকা যেটা আমরা সবাই জানি এখন, যে তুলসী পাতা মধু এই যে কাশি হলে বা হালকা জ্বর হলে খাওয়ালে সেটা উপশম পাওয়া যায়। তো সেই মতো আমিও সকালবেলা তুলে নিয়ে এসেছি তুলসী পাতা, তো মেয়েটাকে খাওয়াবো। আর আমার মেয়ের জানো তো একবারে জ্বর হলে পুরো একশো দুই তিন করে জ্বর হয়, মানে কমানো যায় না একদম, ডাক্তার দেখাতেই হয় মাস্ট। তবুও কিছুটা সবাই বলল যে খাওয়াও, তাই একটু তুলসী পাতা গুলে খাইয়ে দিই।
আমি তুলসী পাতাটা বেটে নিয়েছিলাম বলে এই যে দেখছো খোঁয়া রয়ে গেছে, তুলসী পাতাটা এই যে খোঁয়া রয়ে গেছে, তো আমি এটাকে ছেঁকে নেবো একটু, না হলে মেয়ে খেতে পারবে না। পাতাগুলো কতটা দেখতে পেয়েছো? এই দেখো, এগুলো খাবেই না একদম, সেই জন্য এটা ছেঁকে দিতে হবে, নাহলে খক খক করে কাশবে, খাবে না ঘেন্নায়। তো চলো মেয়েটাকে একটু ডেকে খাইয়ে দিই। ভাবি উঠেছিস? এই যে জল করে নিয়ে এসেছি তুলসী পাতা। ভালো আছিস এখন? হ্যাঁ, মুখ টুকের কি অবস্থা হয়ে গেছে? কি হয়েছে?
মাথা ব্যথা করছে।
হ্যাঁ, মাথা ব্যথা করছে? চুলটা একটা ব্র্যাকেট ট্যাকেট দে না বাবা, নেই এখানে? এনে জলটা খেয়ে নে, দে চুল টুল সবটা খাবার সমস্যা নেই, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, একটু খেয়ে নে বাবা, মধু দিয়ে হয়েছে, খা।
না, মরে গেছে।
খাবি না? জল একটু খা। জল খাবো?
ওই জলটা বিসলারি জল।
এটা ভালো জল না? হ্যাঁ, তা আমি কালকে ধরেছি।
একটু শুয়ে পড়। আমি চা খাবি? চা করে আনবো। হ্যাঁ,
আমি খাবো না।
ভালো লাগছে না একদম? দেখি মুখটা তোল শোনা। একটু পরে মেয়েকে দেখো যে চারটে বিস্কুট দিচ্ছি, মারি বিস্কুট। ও সেই ক্রিম কেক আর খাবে না, মারি বিস্কুটটা খাবে। আর চাটা পড়ে গেল আনতে গিয়ে, চাটা দিয়ে আসি, তারপর এখানটা মুছে নেব। জলটা পড়ে গেল গ্যাসের উপরে। চাটা দিয়ে আসি, চাটা খাক আপাতত, লিকার চাটা খাক, মাথাটা ছাড়বে, মাথাটা ধরে আছে বলছে। হ্যাঁ না ভাবি, আবার এগুলো কি নিয়ে বসলি? হ্যাঁ,
কিছু
আরে শরীর ভালো নেই বলছে, যেগুলো রাখ। হ্যাঁ না, এটা বিস্কুট চা খাবি, ওষুধ খাওয়াবো।
আমি খাবো না,
একটু খেয়ে নে, একটু খেয়ে নে, এগুলো রেখে দে, এগুলো গুছিয়ে দে, দাও রেখে দাও এগুলো। হাত ধো, হাত ধুয়ে বিস্কুট আর চা দিয়ে বিস্কুটটা খেয়ে,
আমি খাবো না, খাবো না,
হ্যাঁ একটু খেয়ে নে শোনা, খেয়ে নিলে আমি ওষুধ খাওয়াবো, যে ওষুধটা আছে না, ওষুধ না খেলে পরীক্ষা আছে, যে ছুটি ছুটি শেষ হলেই পরীক্ষা।
আমি খাবো না।
চলো ওটা খেয়ে নাও। ওটা জলটা পড়ে গেল, চাটা তুই কল ছেড়ে গেছিলাম বাথরুমে। মেয়েকে চা করে দেওয়ার পর বন্ধুরা দেখো আমি একটু লিকার চা খেয়ে নিই, কেননা কালকে সারা রাত সত্যি ঘুম নেই একদম, তো ভালো লাগছে না একবারে, গা হাত যেন ম্যাচ ম্যাচ করছে। তো চাটা একটু খেলে একটু ঘুম টুম ভাঙবে। মেয়েকে নিয়ে সারা রাত এত জ্বালাতন হয়েছে, আর এখনকার ভাইরাস জ্বর ভীষণই মারাত্মক একদম, তোমরা তো জানোই। কী হলো, চা আমার ফুটে গেছে দেখতে পাচ্ছ। আর আমি কি বলতো, তাড়াহুড়ো করার জন্যই আমার অত ধৈর্য নেই যে এরকম ডুবিয়ে রাখবো দশ মিনিট, তারপরে চাটা গলবে গরম জলের পরে, তারপরে আমি খাবো চাটা। তো আমি ওই ফুটন্ত গরম জলেই কিন্তু চা মানে ওই গ্রিন টির প্যাকেটটা দিয়ে দিই, তারপরেই দেখো লিকারটা বেরিয়ে গেছে। আর এইটুকুটা আছে, আবার আমি গরম করে খাবো। ঢাকাটা একটু দিয়ে দিই। তো গ্রিন টিটা আমি একটু কড়াভাবেই খেতে ভালোবাসি, যত ডোবাবো তত এর লিকারটা বেরোয়।
বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ চোখ মুখের অবস্থা, বারোটা বেজে গেছে। বারোটা বাজা মানে পুরো সারা রাত ঘুম নেই। তো বাচ্চা অসুস্থ থাকলে সত্যি মনের উপর একটা প্রেশার পড়ে। তো আর সারা রাত বাচ্চাটা যখন উ আ করে, জ্বরে একদম পাহাড় তার, এখন ভাইরাস জ্বর হচ্ছে সবার, আমাদের ফ্যামিলির প্রায় সবার হয়েছে, সব বাচ্চাদের, তো কেউ বাদ দিল না। তো মানে আমার মেয়েটারও হয়ে গেল। তো মানে প্রচুর বলছে মাথা যন্ত্রণা হচ্ছে, আর পা হাত ভীষণ কুটকুট করছে, ভীষণ যন্ত্রণা। তো সারা রাত আমার মানে উঠে উঠে শুধু জলপটি দেওয়া, ওষুধ খাওয়ানো আর পা হাত টিপে দেওয়া। এই তো আমারও মানে গা হাত ম্যাজম্যাজ করছে, মনে হয় আমারও জ্বর টর হয়ে যাবে, যা অবস্থা দেখা যাচ্ছে। তো যাই হোক, চাটা খাই, চাটা খেলে কীরকম থাকি। আপাতত আমার এখনও জ্বর আসেনি। তো বাচ্চার জ্বর মানে বুঝতেই পারছো যে বাবা মার কতটা স্ট্রেস পড়ে, বাচ্চার জ্বর হলে মন মেজাজ ভালো থাকে না। তবু তোমাদের দাদাভাই গেছে, মানে কী করবে বলো, কাজে তো যেতেই হবে, দোকান আছে, লোক দাঁড়িয়ে আছে, তো গেছে সে। আর আমি দেখি সকালবেলাটা আমি আছি এখন, তারপর সে এলে আবার শুরু করবে, মেয়ের ট্রিটমেন্ট শুরু হবে।
মেয়ে একটু ঘুমাচ্ছে, সেই জন্য আমি দেখলেই তো চাটা করে নিয়ে এবারে একটু জলটা খেয়ে চাটা খেয়ে নেব। আর ভালো লাগছে না একদম, সারা রাত জাগার ফলে মানে শরীর টরীর আমারও যেন ম্যাচ ম্যাচ করছে। তো আমি একটু বসে সোফায় বসে দেখো মানে চাটা খাবো। দেখতে পাচ্ছ তোমরা কত জামা কাপড় আমার, মানে দু তিন দিন কাচার ফলে পুরো একদম শুকনো জামা কাপড়গুলো গোছানোই হয়নি, পুরো একদম লাট হয়ে আছে, দেখতে পাচ্ছ ওই যে সোফার সাইডে। তো ওগুলো চাটা খেয়ে নেওয়ার পরে আমি ওগুলো একটু গুছিয়ে নেব, পাট করে নেব, পাট করে গুছিয়ে রাখবো। না হলে তো মানে মেয়েটা আমার বড় হয়েছে, তো বড় সড়ো তোমরা দেখতে পাচ্ছ ঠিকই, কিন্তু মানে একদমই ওর মানে বুদ্ধিটা সেই বাচ্চাদের মতোই, মানে হ্যাঁ হ্যাঁ করে সারাক্ষণ। বাচ্চামিটা কাটেনি এখনও ওর, শুধু মানে লম্বাতেই বেড়ে গেছে। তো সেই বাচ্চাটা যখন একদম মানে চুপ করে গেছে, জ্বর হয়ে মানে প্রচুর জ্বর হয়েছে, না হলে বাচ্চা আমার বাচ্চাটা প্রচুর একটু চনমনে, একটু যদি ভালো থাকে খুব চিৎকার করে বাড়িতে। তো সবাই বলে যে সোনুটা নেই, আমার মেয়েকে সোনু বলে সবাই, তো সোনুটা নেই, না থাকলে বাড়িটা একদম চুপচাপ হয়ে থাকে। তো ও একাই মাতিয়ে রাখে, এমন চিৎকার চেঁচামেচি করে। তো মানে আমারও ঠিক ভালো লাগছে না, তো বসে আছি ওই জন্য। বন্ধুরা আমি চাটা খেয়ে নেওয়ার পরে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে নেওয়ার পরে আমি এবারে রান্না বান্না করবো একটু টুকটাক। আর মেয়েটার জ্বর একটু, ও তো মানে ওর কাছে না বসলেও একটু হু হু করে, তো ওর কাছে আমাকে বসতেই হয়, জলপটি টটি দিতে হয়। আর বিশেষ করে খুব বলছে পা হাত যন্ত্রণা করছে ভীষণ, কিন্তু ভাইরাস জ্বর আমাদের বাড়ির সবাইকে মানে ধরেছে জ্বরটা, তো ওকেও ছাড়েনি, সেই জন্য হু হু করছে, বলছে মা আমার ভীষণ পা হাত ব্যথা করছে, আমাকে টিপে দাও। সারাক্ষণ ওই গা হাতই ওর টিপতে টিপতে আমাদের যেন গা হাত ব্যথা হয়ে গেছে এমন অবস্থা, আর মাথা যন্ত্রণা বলছে খুব, মাথাটাও টিপে দিতে হচ্ছে সারাক্ষণ। তো বন্ধুরা, আমি ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হবে তোমাদের সঙ্গে অন্য আরেকটা আমার ব্লগ ভিডিওতে। তো আজ আসি, টাটা।